আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও লিডারগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে Stockmyfx এর কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন তার একটি ভিডিও আমি টিউটোরিয়াল ভিডিও দেখাচ্ছি। আপনারা সব অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো Stockmyfx একটি বিশ্বস্ত প্রজেক্ট, আপনারা এখানে চাইলে কাজ করতে পারেন। তো কীভাবে আপনার আইডি করবেন, প্রথমত আপনার যে যে কাউকে আপনাকে এই রেফার লিঙ্ক দিবে, এই রেফার লিঙ্কটি চলে যাবেন। যদি আমার সাথে কাজ করতে ইচ্ছুক হন, ডিসক্রিপশন বক্সে রেফার লিঙ্ক দেওয়া থাকবে আমার, আপনি জয়েন হতে পারেন। তো আমি রেফার লিঙ্কে ক্লিক করে নিলাম। তো অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনবেন। তো দেখেন এখানে আপনার নাম, এটা মনে রাখবেন, এখানে কিন্তু আপনি রিয়েল নাম দিতে হয়, কারণ ভেরিফাই করতে হবে। তো আমি একটা নাম দিব, ধরেন আমি শাকিল দিলাম। তারপরে ধরেন আমি এখানে কান্ট্রি সিলেক্ট করবেন। কান্ট্রি যেহেতু আপনি বাংলাদেশ, এই বাংলাদেশ সিলেক্ট করবেন। একটা ইমেল দিবেন। তারপর ধরেন আমি একটা ইমেল এখন বসালাম, একটা ইমেল বসালাম। একটা অবশ্যই ইমেলটা আপনি রেগুলার একটা ইমেল দিবেন। তো এখানের মধ্যে আপনারা বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশ আপনি সার্চ দিবেন, বাংলাদেশ এখানে পেয়ে যাবেন। বাংলাদেশ, এই যে এখানে আমাদের বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করবেন। দেখেন বাংলাদেশ সিলেক্ট করার পরে কিন্তু ফোন এসে পড়ছে, বাংলাদেশ একটা নাম্বার বসায় দিবেন। সাপোজ ধরেন জিরো ওয়ান সেভেন নাম্বার দিয়ে দিবেন। তারপর একটা পাসওয়ার্ড দিবেন এখানে। তো এই দেখেন আমি আপনাদের একটু মার্ক করে দেখাচ্ছি। এগুলো বাংলাদেশ সিলেক্ট করবেন, তো আপনার একটা পা একটা টেলি বাংলাদেশ নাম্বার দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। দিয়ে দিলাম। ইনভিটেশন কোডটা অটোমেটিক থাকবে এখানের মধ্যে। দেখেন আপনারা, এটা অবশ্যই অনেকে ভুলে যান আপনারা। এখানে একটা মাই এগ্রিতে চিহ্ন, এটার মধ্যে একটা ক্লিক করবেন, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো এই দেখেন এই ক্রেডিট my account, credit অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্রেডিট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এই ফোন নাম্বার অলরেডি এক্সিট, এখানে বলতেছে যে আমার ফোন নাম্বারটা অলরেডি আছে। তো আমরা একটা রিয়েল একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব। তো আমাদের কিন্তু আইডিটা অবশ্যই কনফার্ম হয়ে গেছে। তো আমরা এখানে আইডিতে আসার পর দেখবেন আপনারা এই অপশনে যাবেন, দেখবেন একটা লগইন অপশন আছে।
এই লগইন অপশন আছে, লগইন অপশনে ক্লিক করবেন। আপনারা লগইন অপশনে চলে যাবেন। লগইন অপশনে গিয়ে আপনারা ইমেল অ্যাড্রেসটি ওর পাসওয়ার্ডটি এখানে আপনারা কনফার্ম করে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর লগইনে দিবেন। দেখবেন যে আপনারটা খুব দ্রুতই লগইন হয়ে যাবে। তো আপনারা লগ ইন করে নেবেন। অবশ্যই আমি এটা আইডিটা লগ ইন করে নিয়েছি। তো লগ ইন করার পরে আপনারা অবশ্যই ইমেল ভেরিফাইডটা করে নেবেন। এখানে দেখেন আপনি লগ ইন করার পরে এমন ড্যাশবোর্ড আসবে, এখানে উপর টিপ দেবেন, ড্যাশবোর্ড আসবে, ড্যাশবোর্ডে ক্লিক করবেন। আপনারা যে আইবি লিঙ্কটা পাবেন, আপনারা মনে রাখবেন ফরেক্স বুকারে যারা কাজ কাজ করছেন বা করবেন সবার কিন্তু আইবি লিঙ্ক থাকবে, রেফার লিঙ্ক নাই, এটাকে বলা হয় আইবি লিঙ্ক। এখানে আপনি দেখেন এইটা হচ্ছে আইবি লিঙ্ক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমরা অনেকে আইবি লিঙ্ক বুঝি না, এটা হচ্ছে আপনাদের রেফার লিঙ্ক বলতে পারেন। হ্যাঁ, আপনারা এইভাবে পাবেন। এই রেফার লিঙ্কটা কপি করে যারা যারা আপনাদের টিমের সাথে কাজ করতে ইচ্ছুক তাদেরকে রেফার লিঙ্কটা দিয়ে দিবেন। এটা আইবি লিঙ্ক বলা হয়। আর আমরা যারা প্রতিনিয়ত বিভিন্ন সাইটে কাজ করেছি আমরা রেফার লিঙ্ক বলে থাকি। তো এই লিঙ্কটা দিয়ে দিবেন, দেওয়া হলে আপনার রেফারে ওনারা আইডি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই যারা কাজ করবেন ডেসক্রিপশন বক্সে আমার এই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, গ্রুপের নাম্বার দেওয়া থাকবে, ইভেন কি এখানে দেওয়া থাকবে আরও বিস্তারিত স্টক মাই এফএক্স নিয়ে আলোচনা হবে। আজকে মাত্র এখানেই। যদি ভালো লাগলে আমাদের সাথে কাজ করবেন, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। নিয়মিত স্টক মাই এফএক্সের আপডেট আমাদের এই চ্যানেলে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।